দাদা, আমাদের এই ব্রিজটা পুনর্নির্মাণ করা হোক।
হ্যাঁ, তো
চারটা জেলার মানুষ মানে এই যে চাষাবাদ করবো, যে একটা সংস্কৃতি করবো, ওই জিনিসটা পাইতো না, সব শেষ।
চাষাবাদ তো হবে, এখন করছে, ওটাও তো নষ্ট হয়ে যাবে।
এটা দেখতে আসছেন যে মুসাপুর ব্রিজটা ভেঙে গেছে, ওটা দেখার জন্য আসছেন।
জি জি, মুসাপুর ব্রিজটা জি জি
এটি হচ্ছে মুসাপুর ক্লোজার, যেটি বন্যায় ভেঙে গেছে, বিলীন হয়ে গেছে। মুসাপুর ক্লোজার, এই জায়গাটা ছিল ব্রিজ, ক্লোজার ব্রিজ ছিল এই জায়গাটি, যা ভেঙে গেছে। এখন তার কোনো চিহ্ন মাত্র নেই, ক্লোজারের কোনো চিহ্ন নেই, ব্রিজটির কোনো চিহ্ন নেই। বন্যায় এই ব্রিজটি ভেঙে গেছে। আগে রাস্তা পারাপার হওয়ার এই ব্রিজের উপর দিয়ে রাস্তা পার হওয়া যেত এবং ক্লোজার যেটা পানি আবদ্ধ করা যেত, ছেড়ে দেওয়া যেত। এই সেই ক্লোজার যা ভেঙে বিলীন হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তো আগে একটা ক্লোজার ছিল, ব্রিজ ছিল, এটা দেখেছেন? ব্রিজটা দেখেছেন?
ছিল ছিল ছিল
ব্রিজটা দেখেছেন? এখন তো ব্রিজটা নেই, এখন তো চিহ্ন মাত্র নেই।
চিহ্ন মাত্র।
এই যে ক্লোজার, মুসাপুর ক্লোজার, যেটির মাধ্যমে পানি নিয়ন্ত্রণ করা হতো, পানি ছেড়ে দেওয়া হতো, সাগরে পানি চলে যেত। আপনি কি এখানে আসছিলেন?
জি,
এই নিয়ে কবার আসছেন?
দুইবার।
দুইবার। আগে কি আপনি ক্লোজারটা দেখেছেন, ব্রিজটা দেখেছেন?
হ্যাঁ, দেখছি যে নিচে দিয়ে পানি যাইতো।
হ্যাঁ, নিচ দিয়ে পানি যেত, আর এখন নেই।
নেই।
যে আপনি দেখতে পাচ্ছেন ভেঙে পড়ছে।
বন্যার স্রোতে টোটালি একদম মানে কলাপস করে গেছে ব্রিজটা, একদম কলাপস করে গেছে।
এখন এই ব্রিজটার তৈরি নিয়ে কথা উঠেছে, নির্মাণ নিয়ে কথা উঠেছে, ব্রিজ
হ্যাঁ, নির্মাণ তো অবশ্যই লাগবে না, তো এই এলাকার লোকজন তো এদের যে ফসলের জমি আছে ওরা কখনো ইয়া আবাদ করতে পারবে না। এই লবণাক্ত পানিতে এটা এই পলি উঠে বা এই লবণাক্ত এটার উর্বরতা নষ্ট করে দিবে। তো এইটা এখন এটা ব্রিজটা অবশ্যই করতে হবে এবং খুবই গুরুত্বপূর্ণ। না করলে এরা মানে এখানে কোনো ফসল হবে না।
ক্লোজার আবার দিতে হবে, এখানে
হ্যাঁ, অবশ্যই দিতে হবে, নতুবা এটা এদের কোনো ফসল হবে না। এই লোনায় ফসলের জমি নষ্ট হয়ে যাবে সব।
নষ্ট হয়ে যাবে। এই যে আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এটাও কিন্তু বিপজ্জনক, যে কোনো সময় এটাও ভেঙে পড়বে। স্রোত, যেভাবে স্রোত দেখা যাচ্ছে, এই স্রোতটি দেওয়া যাচ্ছে, পাড় ভেঙে যাচ্ছে। আর এটা ছিল ক্লোজার, এখন ক্লোজারটা তো ভেঙে গেছে।
ভেঙে গেছে,
আচ্ছা, কিভাবে ভাঙলো আপনি তো নিশ্চয়ই জানেন, দেখেছেন, একটু বর্ণনা দেন এটার কিভাবে ভেঙে গেছে।
উজানের পানির স্রোতে ভাঙি গেছে।
আপনি ছিলেন ভাঙার সময় কি আপনি ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ছিলাম,
এই ভাঙা অবস্থা ব্রিজে লোকজন ছিল তো, ভাঙা যখন ভেঙে পড়ে তখন লোকজন কি নিচে পড়ছে, ক্ষতি হয়েছে?
ছিল। না না, কোনো ক্ষতি নেই।
আমি তো শুনেছি একটা চিংড়ি ছিল উপরে, উপরে চিঞ্জি ছিল,
সিএনজি ছিল।
জি।
সেই চিঞ্জিটা নিচে পড়ে গেছে, ওখানে কোনো লোক ছিল না।
না,
কটার দিকে ভেঙে গেছে ক্লোজার? রাত্রে না দিনে?
না, সকাল নটার দিকে।
সকাল নয়টাটা ভেঙে গেছে।
জি।
তো আপনারা যখন ভেঙে যাচ্ছে তখন দেখেছেন দৃশ্যটি, তখন আপনারা কাছে বর্ণনা দেন কেমন, এটা কি, কিভাবে ভাঙলো, কিভাবে আপনি দেখেছেন, আপনার কি মনে হয়েছে?
হুম। দেখলাম যে এটা তখন নিচে একটু অনেকটা ইয়ে গেছে, বালুগুলা সরে গেছিল, ফাইলিংটা তেমনটা মজুদ না তখন।
ফাইলিং তো করে না, ফাইলিং মজবুত করে, ফাইলিং তো করে
হুম। এই কারণে যাই
ফাইলিং করে নাই মানে এটা কেন আপনার কাছে কেন মনে হয়েছে এটা ফাইলিং এর দুর্বলতা?
ফাইলিং দুর্বলতা।
এখানে আমাদের এখানে ফানের সাপ, উজান ফানের সাপ ছিল বেশি, ফানের স্রোতের কারণে এই যে পিছন দিকে একটা গভীরতা একটা বাংতি আসি, বাংতির কারণে এই যে সুইচের রেগুলেটর সুইচ গেটের নিচে যে মাটিটা ছিল, বালুটা ছিল, ওইটা সরে গেছে। সরে যাওয়ার কারণে ওই সুইচটা নিচের দিকে ডাবি বসে গেছে। মানে এ মূলত সুইচ কোনো দিকে যায় না, কিন্তু সুইচ এখনো জায়গাতে আছে। সুইচটা কোনো দিকে যায় না, সুইচটা জায়গাতে আছে। বালুটা সরে যাওয়ার কারণে সুইচটা নিচের দিকে ডাবি গেছে, নামার দিকে বসে গেছে, সুইচ এখন আছে।
বসে গেছে, ফলে ফলে ভেঙে গেছে, ফলে ভেঙে গেছে।
জি হ্যাঁ, তো এই অবশ্যই স্বাভাবিক। আপনি যদি এই যে মোবাইলটা যদি সমানে থাকে, ভালো থাকে, যদি মাঝখানে সাপ এটা ভাঙিয়ে যাবো না, এটা তো স্বাভাবিক থাকবো না। তো তদ্রূপ সুইচটা মানে সেরকমভাবে হয়েছে। ভাইয়া দাদা, আমাদের এই ব্রিজটা পুনর্নির্মাণ করা হোক, আমাদের ব্রিজটা পুনর্নির্মাণ করা হোক, তাহলে এখানে মানুষ, এখান ধরেন এখান থেকে আপনার ষাটটা জেলার মানুষ তাহলে কি একটা সুস্থতা জিনিসটা পাইব।
হ্যাঁ,
কিন্তু যদি সুইচটা যদি নির্মাণ করা যদি না হয়, তাহলে ষাটটা জেলার মানুষ ক্ষতিগ্রস্ত হবে।
আসা যাওয়া করতে পারবে না।
আসা যাওয়া তো দূরের কথা, কোনো ফসলই হবে না। এই যে এই যে এই সামনে থেকে লবণ পানি এসেছে তো কোনো ফসল কিছু কোনো ফসল হবে না।
হ্যাঁ, ও লবণ পানি যেটা, এটা এখন জমিতে চলে যাবে।
হ্যাঁ,
আগে ক্লোজার দিয়ে সেটাকে বন্ধ করা হতো, এখন বন্ধ করা তার কোনো উপায় নেই।
বন্ধ করা হইতো, এখন তো বন্ধ করা না।
ফলে অত্র অঞ্চলের আবাদি জমিগুলো
ষাটটা জেলা অত্র অঞ্চল, ষাটটা জেলা এটার সাথে জড়িত, ষাটটা জি, এই ষাটটা জেলার মানুষ মানে এই যে চাষাবাদ করবো, যে একটা সংস্কৃতি করবো, ওই জিনিসটা পাইতো না, সব শেষ।
চারটে জেলা তো
এই যে লবণ পানি সব জড়িয়ে যাবো কই,
হবে না।
লবণ পানি সব।
মানে মানুষের খানা জোগাড় করতে পারতে মানে পাইতো না, এরকম একটা সামনের দিকে দিন আসতেছে। এটা হয়েছিল রেগুলেটর করার আগেও ছিল, এখন আবার হবে।
এই এই যে ভেঙে যাচ্ছে, ভেঙে পড়ছে, জাবনটা অনেক ভেঙে গেছে, অনেকাংশে এটা ভেঙে গেছে। মুরব্বী, আপনি তো এই এলাকার, এখানে থাকেন।
জি, আমি এলাকার, হ্যাঁ এখানে দেখি
এই যে ছোট ফেনী নদী,
নদী তো কাছে, ওইখানে পানির স্রোত ছিল অনেক বেশি,
হুম,
উজান পানি, উজান পানি।
উজান পানির স্রোতটা অনেক বেশি, ওই বেশির কারণে, হ্যাঁ বন্যা হওয়ার কারণে ওই পানিটা মানে ওই সুইচ দিয়ে মানি উঠে নাই, না মানাতে মানে পানি সবগুলা ডালা ছেড়ে দেওয়া হয়েছে।
বন্যা হওয়ার কারণে আচ্ছা
ওই ডালা ছেড়ে দেওয়াতে এদিকে দিয়ে মোর ভাঙ্গনি উঠি, ভাঙ্গনি উঠি সুইচের তলার নিচের মাটিগুলো সরে সরে যে আসতে সুইচটা নিচে ডাবি গেছে।
সরে গেছে। তো এখন আপনার এই যে আবাদি জমি চাষ করার ক্ষেত্রে এই যে এই পানিটি যেখান পর্যন্ত যাবে, এখানে যে জমিগুলো রয়েছে এ লবণাক্ত পানি, তো এখন এই চাষাবাদ কীভাবে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলা সব লবণাক্ত পানি। চাষাবাদ তো হবে এখন করছে, ওটাও তো নষ্ট হয়ে যাবে, এইটাও নষ্ট হয়ে যাবে।
হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তা এখন কি করতে হবে?
এখন এখানে অন্তত একটা বাঁধের ব্যবস্থা করতে হবে, রেগুলেটরের নতুন করে ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা করতে, তাহলে জমিগুলো
জমিগুলো না, এখানে অনেক, এখান থেকে অন্তত তিরিশ মাইল উপর পানি ওইখানে
চারটা জেলা, চারটা জেলা এটার সাথে জড়িত।
ফেনী পর্যন্ত ওইখানে আপনার বাড়িঘর নষ্ট হইতেছে।
হ্যাঁ,
এখান থেকে নষ্ট হইতে পানির স্রোতে বাড়িঘর ভেঙে নিয়েছে, নদীতে পড়ে যেতেছে,
পানির স্রোতে। এবং এই পানিটি যেই যেই জায়গা পর্যন্ত যাচ্ছে, চারটি জেলা যাচ্ছে, সেখানে চাষাবাদের ক্ষেত্রে ক্ষতি হচ্ছে, লবণাক্ত পানি চলে যাচ্ছে, ফলে আবাদি জমির ফসল নষ্ট হচ্ছে।
ওই সমস্ত ক্ষয়ক্ষতি হইতেছে। হ্যাঁ, ক্ষতি, লবণাক্ত পানি সব নষ্ট হয়ে নষ্ট হয়ে যায়।
এই যে দেখতে পাচ্ছেন ভেঙে যাচ্ছে, জাবনটি ভেঙে পড়ছে পানির স্রোতের। যখন জোয়ার আসে এবং যখন ভাটা হয় তখন এই পানি চলাচলের কারণে জাবনটি যেটি রয়েছে, পাড় রয়েছে, এই ছোট ফেনী নদীর পাড়, এটা ভেঙে পড়ছে, জাবনটি ভেঙে পড়ছে, অনেকাংশে ভেঙে পড়েছে। আপনারা কোথেকে আসছেন?
কমলনগর থেকে আসছি।
মূলত যেটা দেখতে আসছেন যে মুসাপুর ব্রিজটা ভেঙে গেছে, ওটা দেখার জন্য আসছেন।
জি জি, মুসাপুর ব্রিজটা জি জি,
আগে দেখেছেন,
আগে দেখি না, এখন।
এখন দেখতে আসছেন।